চলছে ভারত বনাম বাংলাদেশ টেস্ট সিরিজ। ইতিমধ্যে চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে টাইগারদের নাস্তানাবুদ করে 1-0 ফলে এগিয়ে গিয়েছে টিম ইন্ডিয়া। কানপুরে দ্বিতীয় টেস্ট ম্যাচটির পর দিন কয়েক বিরতি শেষে ভারত টি-20-র আসরে মুখোমুখি হবে প্রতিবেশী দেশের। 6 অক্টোবর, 9 অক্টোবর ও 12 অক্টোবর তিনটি ম্যাচ আয়োজিত হওয়ার কথা। টেস্টে সেরা একাদশ নিয়ে মাঠে নামলেও 20-20-এর ফরম্যাটে পরীক্ষা নিরীক্ষার পথে হাঁটতে পারেন কোচ গৌতম গম্ভীর। চেনামুখদের মধ্যে অনেকে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে মাঠ থেকে দূরে রেখে নতুনদের হাতে তুলে দেওয়া হতে পারে দলের দায়িত্ব। ঘরের মাঠে দেখা যেতে পারে নতুন টি-20 অধিনায়কও। বাংলাদেশের বিরুদ্ধে আজ অব্দি 14টি টি-20 ম্যাচ খেলেছে টিম ইন্ডিয়া। তার মধ্যে 13টিতে জয় পেয়েছে, হার মাত্র একটিতে। ঘরের মাঠে এখনও অব্দি অপরাজিত মেন ইন ব্লু। আসন্ন সিরিজেও টাইগারদের বিরুদ্ধে ভারত যে ফেভারিট তা বলাই বাহুল্য। সামনে ঠাসা ক্রিয়াসূচি রয়েছে মেন ইন ব্লু। বাংলাদেশ সিরিজের চেয়ে নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট এবং দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি-20 সফরকে প্রাধান্য দিতে চায় বিসিসিআই। ফলে শান্ত লিটনদের বিরুদ্ধে বিশ্রামে পাঠানো হতে পারে একঝাঁক তারকা ক্রিকেটারকে। জসপ্রীত বুমরাহ, শুভমান গিল থেকে যশস্বী জয়সওয়াল আসন্ন 20-20 সিরিজের খেলার সম্ভাবনা খুবই কম। হয়তো দেখা যাবে না মোহাম্মদ সিরাজ এবং কুলদীপ যাদবকেও। বুচিবাবু টুর্নামেন্ট খেলার সময় হাতে চোট পেয়েছিলেন সূর্যকুমার যাদব। দলীপ ট্রফিও খেলতে পারেননি তিনি। এখন কতদূর সুস্থ তিনি সেই সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য সামনে আনেননি বিসিসিআই। আহত সূর্য যদি বাংলাদেশের বিপক্ষে মাঠে না নামেন তাহলে বিকল্প হিসাবে ঋতুরাজ গাইকোয়াড়কে বেছে নেওয়া হতে পারে। ভালো ছন্দে রয়েছেন মহারাষ্ট্রের ক্রিকেটার। দেশের জার্সি গায়ে জিম্বাবুয়ের বিরুদ্ধে বড় রানের ইনিংস খেলেছিলেন। গত বছর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একটি টি-20-তে 100 রানও করেছিলেন তিনি। ঘরোয়া ক্রিকেটের পাশাপাশি আন্তর্জাতিক ক্রিকেটকেও নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে ঋতুরাজের। 2023 এশিয়ান গেমসে টিম ইন্ডিয়ার নেতা ছিলেন তিনি। তার অধীনে সোনার পদকও জিতেছিল ভারতের পুরুষ দল। বাংলাদেশের বিরুদ্ধে পথ ফিরে পাচ্ছেন তিনি। ঋতুরাজের নেতৃত্বাধীন দলে দেখা মিলতে পারে একঝাঁক তরুণ তুর্কিকে। জায়গা করে নিতে পারেন অভিষেক শর্মা। দীর্ঘ সময় পর টিম ইন্ডিয়ার জার্সিতে মাঠে নামার সম্ভাবনা থাকছে তিলক বর্মারও। বিসিসিআইয়ের সাথে ঠান্ডা যুদ্ধ শেষে স্কোয়াডে ফিরতে পারেন উইকেট রক্ষক ব্যাটার ঈশান কিষান। ঝাড়খণ্ডের ক্রিকেটারের সাথে জায়গা করে দেওয়া হতে পারে কেরালার সঞ্জু স্যামসনকেও। ফিনিশার হিসেবে ভারতের বাজি হতে পারেন রিঙ্কু সিং। অলরাউন্ডার হিসেবে অজিত আগরকারের নেতৃত্বাধীন নির্বাচক কমিটিতে বেছে নেওয়া হতে পারে রিয়ান পরাগ, শিবম দুবে ও ওয়াশিংটন সুন্দরকে। টেস্ট স্কোয়াড থেকে জায়গা পেতে পারেন অক্ষর প্যাটেলও। বোলিং বিভাগে বুমরা সিরাজদের অনুপস্থিতিতে ডাক পেতে পারেন রবি বিষ্ণোই, আবেশ খান ও মুকেশ কুমাররা।